নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি কবে পালিত হবে, পৌষ সংক্রান্তিতে কি কি করণীয়, কি কি করলে পৌষ সংক্রান্তিতে ভগবান সূর্যনারায়ণ ও শনিদেব প্রসন্ন হন সেই সম্পর্কে। এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি কবে পালিত হবে। এবছর সূর্যদেব ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবেন চোদ্দো জানুয়ারি উনত্রিশে পৌষ মঙ্গলবার সকাল নয়টা তিন মিনিটে। চোদ্দো জানুয়ারি দু হাজার পঁচিশ মকর সংক্রান্তির দিনে পূর্ণকাল স্থায়ী হবে আট ঘন্টা বিয়াল্লিশ মিনিট। পূর্ণকাল স্থায়ী হবে সকাল নয়টা তিন মিনিটের পর থেকে সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই দিনে পবিত্র নদীতে স্নান করা এবং দুস্থদের অন্নবস্ত্র দান করা এবং ভগবানের নাম সংকীর্তন করা, পূজা অর্চনা করা, গীতা পাঠ করা, ভগবানের উদ্দেশ্যে নতুন চালের পায়েস, পিঠাপুলি নিবেদন করা ইত্যাদি অত্যন্ত পুণ্যদায়ক বলে বিশ্বাস করা হয়। এছাড়া এই দিনের সবথেকে শুভ সময়কাল থাকবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এটি শুরু হচ্ছে সকাল নয়টা তিন মিনিট থেকে দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ে নদীতে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারলে অত্যন্ত প্রসন্ন হন সূর্যদেব। পৌষ সংক্রান্তির দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার সবথেকে শুভ মুহূর্ত হবে চোদ্দোই জানুয়ারি উনত্রিশে পৌষ মঙ্গলবার পাঁচটা আট মিনিট থেকে ছয়টা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। মকর সংক্রান্তির এই দিনটি ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে ছোট ছোট শুভ কাজগুলো থেকেও অনেক পুণ্য অর্জন করা যায়। একাধিক কারণে মকর সংক্রান্তির এই দিনটিকে অত্যন্ত শুভ দিন বলে মানা হয়। এই দিনে দেবী লক্ষ্মী বা ধান্যলক্ষ্মীকে নতুন চালের পায়েস নিবেদন করার রীতি রয়েছে। হিন্দু শাস্ত্রে এই দিনে পবিত্র নদীতে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা এবং দুস্থদের অন্নবস্ত্র দান করারও নিয়ম রয়েছে। বিশ্বাস করা হয় যে এই সকল ধর্মীয় রীতি পালনে ভগবান সূর্যনারায়ণ ও শনিদেব অত্যন্ত প্রসন্ন হন।